Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেই বিষয়টা হচ্ছে যে আজকে মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিন মার্কেটে কি হতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা সকাল থেকে স্লাইডলি বুলিশ ছিল এবং তারপরে মোটামুটিভাবে রেঞ্জ বাউন্ড, এবং যে রেঞ্জটা আমরা এক্সপেক্ট করছিলাম 25,000 থেকে 25,300 এই রেঞ্জের মধ্যেই থাকলো এবং মার্কেট 25,200-র কাছাকাছি জায়গায় এসে ক্লোজিং দিল। তো আগামীকাল আমাদের এক্সপায়ারি রয়েছে এবং এই এক্সপায়ারির দিনে স্লাইডলি একটা মুভমেন্ট আমি এক্সপেক্ট করছি, বাট স্টিল আমার যেটা মনে হয় যে 25,350 বা 300 থেকে মোটামুটি 25,000 এই অবধি রেঞ্জের মধ্যে যদি আপনি আয়রন কন্ডোর বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি বানান আপনি ইজিলি পয়সা বানাবেন। বাট প্রিমিয়াম খুবই লো থাকবে because vix অনেকটাই পরিমাণ ফল করে গিয়েছে। তো সুতরাং এই জায়গাতে রোলিং স্ট্র্যাডেল বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে সেক্ষেত্রেও আপনি পয়সা বানাতে পারেন। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মার্কেটে আপাতত একটা ন্যারো রেঞ্জ রয়েছে এবং যেহেতু মার্কেটে কোয়ার্টারলি রেজাল্টগুলো একটার পর একটা রিলিজ হচ্ছে, সুতরাং কোয়ার্টারলি রেজাল্টের দিকে বেশ ভালো পরিমাণ ফোকাস রয়েছে। এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিছু কিছু শেয়ার রয়েছে বা স্টক রয়েছে যাদের কোয়ার্টারলি রেজাল্ট খুবই ভালো এসছে। ফর এক্সাম্পল আইসিআইসিআই লোম্বার্ড, বা আমরা যদি আজকে ডেটে আইটিসি হোটেলসের কথা বলি সেখানেও রেজাল্ট যথেষ্ট ভালো এসছে। এছাড়া আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে এই যে টেক মাহিন্দ্রা বা তার সাথে সাথে আমরা উইপ্রো, এই উইপ্রোর মতো শেয়ার, এইগুলোর অর্ডার বুক কিছুটা পরিমাণ ভালো রয়েছে। বিশেষ করে উইপ্রোর অর্ডার বুক যথেষ্ট ভালো এসছে এবং সেই কারণে শেয়ারটা টু সাম এক্সটেন্ট একটু মানে বেড়েছে আজকের ডেটে দেখতে গেলে, এবং যেটা আইটিকে কিছুটা হলেও একটু মজবুত প্রদান করলো, কারণ টিসিএসের রেজাল্টের পরে IT স্টকগুলো মোটামুটিভাবে যথেষ্ট ভালো পরিমাণ একটা ফল করে গিয়েছিল, রাইট? এবং এটা মোটামুটি বাজারকেও অনেকটা নিচে নামিয়েছিল, কিন্তু 25,000-এর কাছে স্ট্রঙ্গার সাপোর্ট থাকার জন্য এখনও 25,000-এর ওপরে সাস্টেন করছে এবং মার্কেট মোটামুটিভাবে আগামীকালও 25,000-এর ওপরেই সাস্টেন করবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের জাস্ট বাজেট প্রস্তাব পেশ করেছে, অর্থাৎ 2028 থেকে 2030 অবধি 1.7 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি তারা কোন কোন খাতে পয়সা investment করবে সেই বিষয়টার দিকে তারা নজর দিচ্ছে। এবং ট্রাম্পের ওপর মানে ট্রাম্প যেভাবে ইউরোপিয়ান ইউনিয়নকে বিভিন্ন দিক থেকে তিতিবিরক্ত করে রেখেছে এবং তাছাড়াও এই রাশিয়া ইউক্রেন ওয়ার এই সমস্ত কিছুর ফলে ইউরোপের পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় নেই। সেই জায়গা থেকে ইউরোপ একটা নতুনভাবে পুরো জিনিসটাকে একটা রিস্টার্ট করার প্রচেষ্টায় রয়েছে, যেটা পরবর্তীকালে জিওপলিটিক্যালি ভালো রকম ইম্প্যাক্ট দেবে। এখন এই 1.7 ট্রিলিয়ন তারা যে কোন কোন খাতে খরচা করতে চলেছে সেই বিষয়ের ডিটেলসটা এখনও অবধি তারা প্রোভাইড করেনি, বাট সেই টোটাল ডিটেলসটা পেলে আমরা এখান থেকে বুঝতে পারবো যে আগামী দিনে ইন্ডিয়ান যে সমস্ত বিজনেসম্যানরা আছে তারা এই জায়গা থেকে কতটা লাভবান হবে। কারণ 2028 টু 30 এই সময়ে যদি আমি মানে এরিয়াটা বিচার করি বা এখন থেকে চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের দেখতে হবে যে কোন কোন সেক্টরে ফোকাস থাকবে, কারণ আমাদের দেশের এক্সপোর্টকেও গভর্নমেন্ট যথেষ্ট ভালো রকম একটা পুশ করছে। এছাড়া ইন্ডিয়ান গভর্নমেন্ট 1 লক্ষ কোটি টাকার কাছাকাছি একটা বেশ বড় রকমের খাতে investment করতে চলেছে, যেখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট এই 1 লক্ষ কোটি টাকা ফিউচার যে অন্টারপ্রেনিয়র আছে বা বিভিন্ন ভেঞ্চার ক্যাপিটালিস্টদের থ্রুতে বিভিন্ন কোম্পানিকে দিতে চাইছে, যাতে আমাদের এখানে স্টার্ট আপ কালচার আরও বেটার করে হয়ে দাঁড়ায় এবং তার সাথে সাথে ইনোভেশন অনেকটা জায়গা নেয়। এবং মেনলি যে ইনোভেশনের জায়গাটার দিকে গভর্নমেন্ট ফোকাস রাখছে সেটা হচ্ছে এআই রিলেটেড টেকনোলজিস এবং তার সাথে সাথে মেডিসিন সেক্টর, এই জাতীয় কিছু সেক্টর রয়েছে। এটা নিয়ে আমি রিসেন্টলি একটা ফেসবুক পোস্ট দিয়েছি, তো আপনারা চাইলে সেটা চেক আউট করতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের যে মানে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কগুলোকে দেখে নিন এবং সেগুলো লাইক করুন বা ফলো করুন। তার রিজনটা হচ্ছে এরপর থেকে আমি ইনস্টাগ্রামে মাঝে মাঝে লাইভ করব, যেখানে বা আপনারা আমাকে ডাইরেক্টলি ডিএম করতে পারেন, আমি সেখানে আপনাদের রিপ্লাই দেব। ওকে, তো সুতরাং ইনস্টাগ্রামে আমাকে ফলো করুন এবং তার সাথে সাথে আমার যে ফেসবুক লিঙ্কটা দেওয়া রয়েছে এই ভিডিও ডেসক্রিপশনে, সেখানে গিয়েও আপনি ফলো করতে পারেন, because সেখানে আমি নিয়মিত কিছু আর্টিকেলস নিয়ে আসছি। এর সাথে সাথে আমি যে জিনিসটা নিয়ে আসছি সেটা হচ্ছে যে এই প্রত্যেক দিনের মার্কেটের এফআইআই ডিআইআই এর ডেটার যে টোটাল অ্যানালিসিস, সেই অ্যানালিসিসের ওপর ছোট্ট করে একটা সিনপসিস, যেটা আগামী দিনের মার্কেট দেখতে আপনাদের যথেষ্ট কাজে লাগবে, বিশেষ করে যারা অপশনে কাজ করেন। এছাড়াও স্টক রিলেটেড বা সেক্টর স্পেসিফিক বিভিন্ন রকম যে ঘটনাগুলো ঘটছে বা ইভেন্টগুলো ঘটছে সেগুলো সম্পর্কেও আমি ডিটেলসে ওখানে প্রায়ই একটা করে আর্টিকেল ওখানে দিতে থাকবো। এবং যারা নতুন শেয়ার বাজার টোটালি শিখতে চান তারাও আমার ফেসবুকের ওখানে যাবেন, কারণ প্রত্যেক দিন ওখানে আমার একটা করে ভিডিও আপলোড করছি, যে ভিডিওগুলো হচ্ছে একদম বেসিক থেকে শুরু করা। সুতরাং আপনি সমস্ত কিছুই পাবেন, মানে আপনি প্রো ইউজার হন বা একদম নতুন শেয়ার বাজার শুরু করেছেন, আপনি চাইলে আমার এই দুটো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আপনি লাইক করতে পারেন এবং ফলো করতে পারেন, কারণ এখান থেকে আপনি প্রচুর হেল্প পেতে চলেছেন আগামী দিনে। যাই হোক, এটা গেল হচ্ছে একটা পার্ট। এবং নেক্সট যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে আমাদের ট্যারিফ। ট্যারিফ নিয়ে আপাতত কিছুই জানা যায়নি, এখনও নেগোসিয়েশনস চলছে, দেখা যাক বিষয়টা কোন জায়গায় থাকে। এবং আপনাদেরকে একটাই জাস্ট রিকোয়েস্ট যে কোয়ার্টারলি রেজাল্টের সিজন, সবসময় প্রত্যেকটা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখুন, দেখে আপনি ইন্ট্রাডে ট্রেডই করুন আর সুইং ট্রেডিংই করুন। এই সময়কালটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে কোয়ার্টারলি রেজাল্ট দেখে বোঝা যায় বিজনেসের মধ্যে স্ট্রেংথ কীরকম রয়েছে, রাইট? তো বিজনেসের স্ট্রেংথ বোঝার চেষ্টা করুন এবং রেগুলার বেসিস বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট যেমন যেমন আউট হবে আমি আপনাদের আপডেটসগুলো দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.